মূলত আজকে অফিস শেষ করেই, এই যে আমার দেখতেছেন এটা হচ্ছে অফিসের ড্রেসই। অফিস শেষ করে আমরা আজকে এই লালচান টি গার্ডেনে চলে আসছি। এখানে আসার একটাই কারণ, সারাদিন অফিস করে অনেক ক্লান্ত, একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। তা আমার একটু হাঁপি হাঁপি মানে হাঁপ লাগতেছে এই জন্য যে এই যে মোটরসাইকেল, এই যে মোটরসাইকেল, এই মোটরসাইকেল ড্রাইভ করে এসেও আমি কিন্তু অনেক হাঁপ লেগে, মানে সারাটা দিন অফিস করে যেই ক্লান্ত লাগছে না, এই লালচান টি গার্ডেনে এসে তার চেয়ে বেশি ক্লান্ত লাগতেছে। কি জন্য ক্লান্ত লাগতেছে? এই যে লালচান টি গার্ডেনে যে রোডটা, এই রোডে আসার মতন আগের মতন আর পরিবেশ নাই। আমি ভিডিও করে রেখেছি, আপনাদের দেখাবো টোটালটা। অবশ্য ভিতরে যে চার বাগান আছে, এইখানকার রোডটা মোটামুটি ভাল লাগছে, এখানে আসা মানে আসা যায় আর কি। কিন্তু ঢোকার যে রোডটা, এই রোডটা দিয়ে আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ। চারিদিক থেকে বৃষ্টি বাদলা এসে সব ভেঙে, রাস্তা সব ভেঙে গেছে। মোটরসাইকেল নিয়ে আসার মতন কোনো পরিবেশ নাই হেঁটে ছাড়া। আমার মনে হয় খুব যখন বৃষ্টি হবে, এই বৃষ্টিতে আসলে মনে হয় হাঁটু সমান পানিতে এবং কাদায় ভরে যাবে। তো যাই হোক, এই প্রকৃতির পরিবেশে এসে খুব ভালো লাগতেছে। ঠিক আছে, আপনাদের সবার বলবো, আমার মতন যারা সবাই অফিস করেন, একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। মাঝে মাঝে প্রকৃতির সাথে মেশবেন, প্রকৃতি ভাল লাগবে। বা আপনার পাশেই যদি কোনো রিফ্রেশমেন্টের কোনো স্থান থাকে, পরিবেশ থাকে, স্পেস থাকে, এই স্পেসে চলে আসবেন। ঠিক আছে, তো সবচাইতে পারফেক্ট একটি বেস্ট একটি জায়গা হচ্ছে এই লালচান টি গার্ডেন, লালচা চা বাগান এই স্থানটির নাম। এখানে সুন্দর একটি মনোরম পরিবেশ আছে, ঠিক আছে, সুন্দর বাতাস আছে, সুন্দর চা বাগান আছে। এই যে চার পাতা এখন একটু কম কম কি জন্য, এখন হলো অন সিজন। এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আবার নতুন করে পাতা ছাড়বে। দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু নতুন করে পাতা ছাড়তেছে। এই পাতা ছাড়লে আগের মতন টোটালটা সব সুন্দরভাবে সবুজে পরিপূর্ণ হয়ে যাবে। তো আপনি আজকে আজকে আপনাদের এই মাঝে নিয়ে আসলাম চা বাগানের এই মাঝে, কারণ আজকে আমার সারাদিনই আমি প্ল্যান করছি যে অফিস শেষ করে আপনাদের মাঝে আমি নিজেও একটু সারাদিন অফিস করে রিফ্রেশমেন্টের একটু দরকার আছে, তার কারণে হচ্ছে পরিবেশের সাথে প্রকৃতির সাথে একটু মিশার দরকার আছে, যার কারণে আমি নিয়ে আসছি আপনাদের। তো ভিউয়ার্স, এসে মোটামুটি আমার অনেক ভালো লাগতেছে।
মোটরসাইকেল জার্নি করে ক্লান্ত, তারপরও মানে ক্লান্ত বলতে এই রোড দিয়ে যে আসছি রোডটা খুবই খারাপ, যার কারণে মোটরসাইকেলে একটু ঝাঁকি লাগছে, ঠিক আছে। খুব বেশি পরিবেশ নাই মোটরসাইকেলে আসার, হয়তোবা হেঁটে আসলেই সবচেয়ে বেস্ট এবং পারফেক্ট ছিল। তারপরও এই যে প্রকৃতির যে সবুজে ঘেরা চা বাগান, কি সুন্দর বাতাস, ঠিক আছে। আমার মনে হয় এই গাছগুলোর সব পাতা ঝরে গেছে, ঠিক আছে। পাতা আবার নতুন করে পাতা গজাবে, পাতা আসবে, আসার পরে আবারও ভাল লাগবে। তো নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব আমি মঈন। নতুন কোনো জায়গায় আপনাদের সামনে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এই রকম প্রয়োজনীয় বা সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।